আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 7ই আগস্ট 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 63.8 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ৫,৪০৮ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 27.82 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ২,০৯৭ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 13.50 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ১১৭০ পয়েন্টে। আজ ডিএসইতে ৭০৬ কোটি ৪০ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল ৮৮৯ কোটি ৯৫ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়ার ৩৯৮টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে ৮০টির, দাম কমেছে ২৬৮টির এবং দাম অপরিবর্তিত ছিল ৫১টি কোম্পানির। তো যাই হোক, আজকে হিউজ পরিমাণে মূলত সূচকের পতন হয়েছে, বিশেষ করে তিনটি সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণ কমেছে। যদিও চিন্তা করা হয়েছিল বা ভাবা হয়েছিল যে আজকে মার্কেটের সূচক কিছুটা হলেও ঊর্ধ্বমুখীতে থাকবে, কিন্তু সেটা আজ সম্ভব হয়নি। তবে আগামী সপ্তাহে হয়তো মার্কেট ঘুরে দাঁড়াতে পারে বলে আমার মনে হয়। যদিও সাধারণ বিনিয়োগকারীরা সবাই খুব সতর্ক অবস্থান থেকে বিনিয়োগ করার চেষ্টা করছে বলে আজকে এই অবস্থা। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Kohinoor chemical, NCC bank, Pragati life, Orion fusion, Shahjalal Islami bank, active finance, unique hotel and resort, MTB, legacy footwear এবং রূপালী লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষে 10টি যে পুলার্স ছিল তারা কেউ এক পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটাতে পারেনি। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, BRAC bank, Walton, city bank, Lafarge Holcim, Pubali bank, square pharma, Bex pharma, Bangladesh shipping corporation এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 6 পয়েন্টের মতো, অপরদিকে BRAC bank, Walton, city bank, Lafarge Holcim, Pubali bank 3 পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা 2 পয়েন্টের মতো এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন, বেক্স ফার্মা ও প্রাইম ব্যাংক 1 পয়েন্টেরও সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Rahima textile, Hami, Hakkani pulp, Sapco spin, Pragati life, style craft, active finance, JMI series, BD lamps এবং স্ট্যান্ডার্ড সিরামিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রহিমা টেক্সটাইল এবং হামি মূলত হল্টেড হয়েছে, অপরদিকে হাক্কানি পাল্প 6%-এর মতো, সাপকো স্পিন 6%-এর মতো এবং প্রগতি লাইফ 6%-এর মতো এবং বাকি সবাই 3 থেকে 5%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসী কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসী শীর্ষে চলে এসেছে ICB third NRB mutual fund, ICB Agrani bank first mutual fund, Karnaphuli international finance and leasing, Standard bank, Phoenix finance first mutual fund, ICB Sonali bank first mutual fund, fur chemical, ICB second bond এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ICB third mutual fund এবং ICB Agrani bank first mutual fund মূলত 7%-এর মতো এবং বাকি সবাই 4 থেকে 6%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন তুমি আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Bangladesh shipping corporation, city bank, EHL, Malaki spin, Bex pharma, Jamuna bank, BRAC bank, Orion infusion, square pharma এবং হাক্কানি পাল্প। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন 31 কোটি টাকার মতো, সিটি ব্যাংক 21 কোটি, EHL 17 কোটি, মালেক স্পিন 16 কোটি, বেক্স ফার্মা 15 কোটি, যমুনা ব্যাংক 14 কোটি, ব্র্যাক ব্যাংক ও ওরিয়ন ফিউশন 12 কোটি এবং স্কয়ার ফার্মা হাক্কানি পাল্প 11 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে city bank, Jamuna bank, NCC bank, Malek spin, ICB Sonali bank, first mutual fund, KTL, standard bank, one bank PLC, Uttara bank এবং ফেক ডিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে প্রায় 87 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে যমুনা ব্যাংক 70 লাখের মতো, এনসিসি ব্যাংক 62 লাখের মতো, মালাকা স্পিন 53 লাখের মতো এবং বাকি সবাই 51 লাখ থেকে 34 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর খারাপ করেছে। ভালোর ভিতরে শুধুমাত্র কর্পোরেট বন্ড এবং টেনারি ইন্ডাস্ট্রিজ এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে সাময়িক চাপ, দীর্ঘমেয়াদী ইতিবাচকতার পূর্বাভাস। কি বলা আছে যে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে টানা 3 কর্মদিবসের সূচক কিছুটা পতন দেখা গেল, বাজারে বিনিয়োগকারীদের আস্থা ও অংশগ্রহণের ভাটা পড়েনি। বাজার বিশ্লেষকরা মনে করছেন আগের ধারাবাহিক উত্থানের পর সূচকের ধারাবাহিক বা স্বাভাবিক শুদ্ধিকরণ দীর্ঘমেয়াদী একটি সুস্থ ও ভারসাম্যপূর্ণ বাজার গঠনের ইঙ্গিত দিচ্ছে। তারা বলছেন, বর্তমান পরিস্থিতিকে হতাশার নয়, বরং নতুন বিনিয়োগের প্রস্তুতির সময় হিসেবে দেখা উচিত। এর আগে টানা 3 কর্মদিবসে ডিএসইর প্রধান সূচক 238 পয়েন্ট বেড়ে বিনিয়োগকারীদের মধ্যে আশাবাদ সৃষ্টি করে। এমন উত্থানের পরে স্বাভাবিকভাবেই বাজার কিছুটা সংশোধনের দিকে যেতে পারে বলে বিশ্লেষকরা আগে থেকে সতর্ক করেছিলেন। গত 3 কর্মদিবসে সূচক 128 পয়েন্ট কমলেও সেটি একটি স্বাস্থ্যকর বাজার প্রক্রিয়ায় অংশ বলেই মনে করছেন তারা। তবে গত 3 কর্মদিবসে সূচকের কিছুটা মন্দাভাব দেখা গেলেও লেনদেনের পরিসংখ্যান বলছে বাজার বিনিয়োগকারীদের সক্রিয়তা রয়েছে। সাম্প্রতিক 3 কর্মদিবসের লেনদেন 1000 কোটির নিচে নামলেও প্রতিদিন প্রায় 700 কোটির বেশি লেনদেন হয়েছে, যা প্রমাণ করে বাজারে এখনো তরলতার ঘাটতি নেই। সোমবার ডিএসইতে লেনদেন হয়েছে প্রায় 912 কোটি টাকা, বুধবার হয়েছে প্রায় 890 কোটি টাকা এবং আজ বৃহস্পতিবার হয়েছে 706 কোটি টাকারও বেশি। বাজার বিশ্লেষকরা মনে করছেন সাম্প্রতিক এই সংশোধন দীর্ঘমেয়াদে বাজারকে আরো মজবুত করে তুলবে, কারণ ধারাবাহিক উত্থানের পর সাধারণত বিনিয়োগকারীরা মুনাফা তুলে নেওয়ার দিকে ঝুঁকেন, যা কিছুটা চাপ সৃষ্টি করলেও পরবর্তীতে আরো বড় পরিসরে বিনিয়োগের পথ সুগম করে। তো যাই হোক, যদিও আজকে মনে করা হয়েছিল যে সামান্য পরিমাণ হলে উত্থান হবে, কিন্তু সেটা আসলে সম্ভব হয়নি। যাই হোক, আশা করা যায় আগামী রবিবার যদিও মার্কেট কিছুটা আপডাউনের ভিতর দিয়ে থাকবে, কিন্তু সোমবার থেকে হয়তো মার্কেট ঘুরে দাঁড়ানোর প্রবল সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে, এখন সেটাই দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে।
ছয় কোম্পানির নো ডিভিডেন্ড ঘোষণা। বলা আছে দেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত ছয় কোম্পানি ও মিউচুয়াল ফান্ড তাদের 23-24 ও 24-25 অর্থ বছরের শেয়ার হোল্ডারদের কোনো ডিভিডেন্ড না দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো কোম্পানিগুলো হচ্ছে ICB first Agrani bank mutual fund, ICB Sonali bank first mutual fund, ICB AMCL second mutual fund, prime bank first mutual fund, IFIL Islamic mutual fund ও ICB third NRB mutual fund. তো যাই হোক, আসলে মিউচুয়াল ফান্ডে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই বাজে অবস্থা। এর মধ্যে যখন তারা নো ডিভিডেন্ড ঘোষণা করে, তো সেখান থেকে আসলে সাধারণ বিনিয়োগকারীরা হতাশা ছাড়া কিছুই পাবে বলে আমার মনে হয় না। এর ফলে আজকে আমরা দেখেছি যে মার্কেটে কি পরিমাণ তাদের মূল্যের পতন ঘটেছে। তো যাই হোক, মিউচুয়াল ফান্ডের আসলে উন্নতি কবে হবে সেটাই আসলে প্রশ্ন থেকে যায়। যাক কি ঘটে। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ফাইন ফুডসের 7 গুণ মুনাফা বৃদ্ধিতে কারসাজির অভিযোগ আছে যে শেয়ার বাজারে খাদ্য আনুষঙ্গিক খাতে তালিকাভুক্ত অন্যতম আলোচিত ফাইন ফুডস লিমিটেডের হঠাৎ করে 7 গুণের বেশি মুনাফা বৃদ্ধিকে ঘিরে বাজার সংশ্লিষ্টদের মধ্যে তীব্র কৌতূহল ও উদ্বেগ তৈরি হয়েছে। 24-25 অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে কোম্পানির শেয়ার প্রতি আয় দাঁড়িয়েছে 4 টাকা 12 পয়সা, যেখানে আগের বছর একই সময় ছিল মাত্র 57 পয়সা। ইপিএস এ আকস্মিক অস্বাভাবিক বৃদ্ধি গত এক দশকে দেখা যায়নি, ফলে অনেকে বিষয়টিকে প্রশ্নবিদ্ধ বলে মনে করছেন। বিগত বছরগুলোতে কোম্পানির ইপিএস খুব কম ছিল এবং ডিভিডেন্ডও ছিল নগণ্য। অথচ 2024 সালে কোম্পানি হঠাৎ 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করে, যদিও সেটি শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারীদের জন্য প্রযোজ্য ছিল। একই সময় দেখা যায় উদ্যোক্তা পরিচালকদের সম্মিলিত শেয়ার ধারণ 30% নিচে রয়ে যায়, যা নিয়ন্ত্রক সংস্থা বিসিসি নিয়ম অনুযায়ী অগ্রহণযোগ্য। এরই মধ্যে কোম্পানি পরিচালনা পর্ষদে যুক্ত হয়েছে বিতর্কিত দুই ব্যক্তি বিশ্বজিৎ দাস ও সুজিত সাহা। বিশ্বজিৎ দাস শেয়ার বাজারে একাধিক কারসাজির অভিযোগে আলোচিত, আর সুজিত সাহা মাত্র 206টি শেয়ারের মালিক হয়ে একসময় কোম্পানির চেয়ারম্যান ছিলেন এবং বর্তমানে স্বতন্ত্র পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। বিনিয়োগকারীরা প্রশ্ন তুলছেন, যাদের শেয়ার হোল্ডিং নেই বললে চলে, তারা কিভাবে এমন গুরুত্বপূর্ণ দায়িত্বে আসীন হন? বাজার সংশ্লিষ্টরা মনে করছেন ফাইন ফুডসের ইপিএস এ হঠাৎ করে এমন অস্বাভাবিক বৃদ্ধি কোনো স্বাভাবিক ব্যবসায়িক সাফল্য ফল নয় ও ডিভিডেন্ড বৃদ্ধির পেছনে প্রকৃত কারণ অনুসন্ধানে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। একই সঙ্গে বিতর্কিত ব্যক্তিদের পরিচালনা পর্ষদে অন্তর্ভুক্তির বিষয়টিও তদন্তের আওতায় আনা উচিত। তারা আরো বলেন, কোম্পানির আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা এবং শেয়ার কারসাজির অভিযোগে নিরপেক্ষ যাচাইয়ে দ্রুত একটি তদন্ত কমিটি গঠন করে প্রয়োজনীয় ব্যবস্থা এখন সময়ের দাবি। তো যাই হোক, আসলে এরকম কারসাজি যারা করে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত যদি তারা প্রমাণিত হয় যে তারা দোষী। তা না হলে এখানে সাধারণ বিনিয়োগকারীরা বিনিয়োগ করে দেখা যায় পরবর্তীতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। তাই এই বিষয়ে আমি মনে করি কর্তৃপক্ষের অবশ্যই দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 7ই আগস্ট ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের শেষ কর্ম দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জে ব্লক মার্কেটে 39টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 19,42,96,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 কোম্পানির শেয়ার। তো তারা কারা? এর মধ্যে রয়েছে ওই ইনফিউশন, তাদের প্রায় আজকে 6 কোটি 12 লাখ টাকা শেয়ার লেনদেন হয়েছে। এরপরে রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, তারপরে রয়েছে তৌফিকা ফুডস অ্যান্ড লাভেলো আইসক্রিম, এরপরে রয়েছে যমুনা ব্যাংক। তো যাই হোক, এর মধ্যে কিছু কোম্পানি ভালো, আবার কিছু কোম্পানির অবস্থা খারাপ। তো ভালো কোম্পানিগুলো আপনারা দেখে শুনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা উচিত। তো যাই হোক, আজকের মধ্যে ভিডিও পারবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।